সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকে আমি বরাবরের মতো আপনাদের মাঝে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির। আমি আজকে দেখাইবো যে আপনাদের এই পরিত্যক্ত কিছু জায়গার ভিতরে আমি যে কিছু বীজ তৈরি করতেছি, যেমন নিউটন কচু। এই নিউটন কচুটা হইতেছে আপনার এক একটা কচু হবে 15 থেকে 20 কেজি ওজন। আর এই বীজটি আমি রেডি করতেছি। আমি সামনে এই কার্তিক মাসে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমি এই নিউটন কচুটা 1 বিঘা জমি চাষ করব। আর এই কচুর উপরে আমি কিছু মাচা দিছি, যেমন ধুন্দুল গাছ উঠাইতেছি। এর আগে আপনার ভিডিওতে দেখছেন আমি লাউ গাছও রোপণ করছিলাম। আর পাশাপাশি কিছু জায়গা আছে যে এইগুলোতে আমি শাকসবজি করি। এই যে উপরে যে মাচাটা দেখতেছেন, এই মাচাটায় আমি জালি আর ধুন্দুল দিয়ে দিছি, অলরেডি গাছ উঠে গেছে এই পুরাটা জায়গায়। এখানে 1 বিঘা জায়গা। তো এই সাইডে কিছু জায়গা ছিল, যেমন পানির ব্যবস্থা ছিল, পানির নালা ছিল, এখান থেকে আমি উঠায় গাছে পানি দিতাম। তো এখানে পরিত্যক্ত জায়গাটার ভিতরে আমি ইনশাল্লাহ এই নিউটন এর যে বীজ তৈরি করতেছি। আমার আর একটা প্রজেক্ট আছে, ওখানেও নিউটনের বীজ তৈরি করতেছি, দুইটা জায়গায়, অল্প অল্প জায়গা। আমি ইনশাল্লাহ এই নিউটন কচুই।